আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Global Knowledge International Training Institute থেকে আবার স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। আমার কাছে মেসেজ আসছে যে আমরা অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্স কবে শুরু করছি। আলহামদুলিল্লাহ শুকরিয়া, আমরা কোর্সের প্ল্যান করেছি ফেব্রুয়ারির সতেরো তারিখ থেকে আমরা অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্স শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। এই কোর্সে কারা জয়েন করতে পারবেন এ বিষয় নিয়ে আমরা বলি যে যারা মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরে ন্যূনতম এক বছর আপনারা পারফরমেন্স করছেন, দোকানে কাজ করছেন, অথবা সাধারণ কাজগুলো আপনি করতে পারছেন, mobile phone assemble, disassemble, touch ডিসপ্লের কাজ, চার্জিংয়ের কাজ, এই সাধারণ কাজগুলো করছেন কিন্তু অ্যাডভান্স লেভেল ক্রিয়েশন করতে পারছেন না, অথবা কাজ করতে গিয়ে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে সেখান থেকে আপনি বের হতে পারছেন না, তাদের জন্য আমাদের এই কোর্সটি। এবং আমরা এই কোর্সের আওতায় কি কি শিখতে পারবো। আসলে মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরে সবচেয়ে বেশি ব্যর্থতার জায়গা দখল করে আছে আমাদের চার্জিং সেক্টর, এবং আমাদের ডেড ফোন আসলে আমরা কোথায় থেকে শুরু করব সেটা নিয়ে আমরা যথেষ্ট কনফিউজ থাকি, এবং আমাদের হচ্ছে নেটওয়ার্ক সেকশন নিয়ে ব্যাপক প্যারা রয়েছে, আর সাথে রয়েছে লাইট সেকশন। আমি যে বিষয়টি উপলব্ধি করেছি সেটা হচ্ছে যে যেহেতু বাংলাদেশে প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই সাত থেকে দশ লক্ষ টেকনিশিয়ান গড়ে উঠেছে, আলহামদুলিল্লাহ তারা সাকসেসফুলিভাবে তাদের গ্রাহকদেরকে সেবা দিচ্ছে এবং গ্রাহকরা আমাদেরকে অনেক কনফিডেন্ট মনে করে, আমাদেরকে অনেক যোগ্য মনে করে। কিন্তু আমরা প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়া যখন কাজ করছি তখন আমাদের প্রতি পদে পদে বাধার সম্মুখীন হচ্ছে এবং আমরা কনফিউজ থাকি, এবং আল্লাহ প্রদত্তভাবে অনেক সময় আমাদের ফোনগুলো ঠিক হয়ে যায়, কিন্তু অনেক সময় আমরা আমাদের হাতে ফোনগুলো নষ্ট করি, যেটা হয়তো আমরা বুঝতে পারি। যাই হোক, আমাদের জবাবদিহিতার জায়গায় আল্লাহর কাছে আমাদের এই বিষয়গুলো নিয়ে দাঁড়াতে হবে অবশ্যই। যার কারণে বর্তমান সময়ে সারা পৃথিবীতে প্রযুক্তি যে পর্যায়ে আপডেট হয়েছে, এখন আমরা যদি আপডেট না হই তাহলে অনেক পিছিয়ে পড়ার একটা যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো গ্লোবাল নলেজ যে বিষয়টি উপলব্ধি করেছে যে প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই আসলে বর্তমান প্রযুক্তিতে তাল মেলানোর কোনো সুযোগ নেই। আমরা প্রাতিষ্ঠানিক শিক্ষাটাকে এমনভাবে সাজিয়েছি, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল সিলেবাসের আদলে, যার কারণে আমরা কম্পোনেন্ট বেসিক থেকে শুরু করে একবারে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, যেখানে আপনাকে পরিপূর্ণভাবে দেওয়া হবে কম্পোনেন্টের যথাযথ গাইডলাইন এবং ডিজিটাল মিটার ব্যবহারের যথাযথ গাইডলাইন, সাথে থাকবে হচ্ছে আপনার সার্কিট সম্পর্কে যথার্থ গাইডলাইন, এবং আমরা স্কেমেটিক ডায়াগ্রাম শিখবো এখানে, এবং হ্যান্ড স্কিলের যথাযথ ক্রাইটেরিয়াগুলো মেনটেন করে আপনাদেরকে হ্যান্ড স্কিলের দক্ষতা সম্পন্ন টেকনিশিয়ান হিসেবে গড়ে তোলার চেষ্টা করব। সাথে বুট সিকোয়েন্সের হিসাব নিকাশ তো আছে। এই কোর্সটা শেষ করার পরে আপনার চলার পথটা এতটা সহজ হবে, আলহামদুলিল্লাহ শুক্রিয়া, যে কল্পনার বাইরে। আসলে গ্লোবাল নলেজ বাংলাদেশে সবার আগে কাজ শুরু করেছে। আমরা দু হাজার ষোলো দিয়ে যদি গ্লোবাল নলেজকে বিচার করি তাহলে আমরা ভুল করব, দু হাজার সতেরো দিয়ে যদি গ্লোবাল নলেজকে আমরা বিচার করি তাহলে ভুল করব। কারণ হচ্ছে যে যুগের বিবর্তন ঘটেছে।
দু হাজার একুশ সাল পর্যন্ত আমরা অ্যানালগ সিস্টেমে কাজ করেছি। দু হাজার একুশ সালের পর থেকে mobile phone servicing sector digital থেকে ডিজিটালে রূপান্তরিত হয়েছে, যার কারণে আমরা গ্লোবাল নলেজকে আগের পর্যায়ে বিচার বিশ্লেষণ না করে গ্লোবাল নলেজকে নতুন প্রযুক্তির সাথে বিচার বিশ্লেষণ করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ থেকে আমাদের ব্যাচ শুরু হবে। এই ব্যাচের নাম্বার হবে একশো তেরো number batch, Android masters course for technician, এবং এই ব্যাচের সিট সংখ্যা খুবই সীমিত। যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।